নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের কমিটির সহযোগিতায় এবং পাঁচগ্রাম AHMM শুভেচ্ছা সংগ্রহ পরিচালনায় তৃতীয় বর্ষ টি-10 ক্রিকেট টুর্নামেন্ট 2024 অনুষ্ঠিত হল নবগ্রামের পাঁচগ্রাম হাইস্কুলের মাঠে। উৎসব মুখর পরিবেশে আয়োজিত এই টুর্নামেন্টে উপস্থিত ছিলেন নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল এবং সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মসিহুর রহমান। টুর্নামেন্টের ফাইনালে মুখোমুখি হয়েছিল স্বরূপ ইলেভেন এবং বিএফইউসি নর্থ বেঙ্গল। তীব্র প্রতিযোগিতাপূর্ণ ম্যাচে চমৎকার পারফরমেন্স দেখিয়ে চ্যাম্পিয়নের শিরোপা জিতে নেয় স্বরূপ ইলেভেন। ম্যাচ শেষে চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দলকে ট্রফি ও অর্থ পুরস্কার প্রদান করা হয়। এই টুর্নামেন্টকে কেন্দ্র করে এলাকায় ক্রীড়াপ্রেমীদের মধ্যে ব্যাপক উদ্দীপনা দেখা যায়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে ঐক্যবদ্ধ করার এবং তাদের সুস্থ বিনোদনের সুযোগ প্রদানের লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে। সাধারণ মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় এই টুর্নামেন্টে। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
সম্মানীয় খলিলুর রহমান ভাই, তার আসার কথা ছিল, লোকসভা চলছে, আসতে পারেননি। আমারও এই সমস্যার মধ্যে দাঁড়িয়েও আমি আজকে এত বড় একটা খেলা, যে খেলা নবগ্রামে একটা ইতিহাস তৈরি করছে, সেই খেলা দেখার জন্য আমাদের জননেত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে যেভাবে খেলা, অনুষ্ঠান, গান, বাজনা, আজকে মানুষের প্রকল্প উন্নয়ন হচ্ছে এবং আমরা যে শান্তির জায়গায় পশ্চিমবাংলায় আছি, আজকে সেই শান্তিকে, আমাদের সম্প্রীতিকে আমাদের রক্ষা করতে হবে। এই বার্তা দিবার জন্য আমি খেলার মাঠে এসেছি। আজকে যেভাবে, আজকে আমি কারোর নাম উল্লেখ, বাংলাদেশের নাম উল্লেখ করতে চাইছি না, আজকে ভারতবর্ষেও আজকে যেভাবে আজকে ধর্মনিরপেক্ষতাকে আজকে আঘাত হানার জন্য, আজকে আমাদের সংবিধানকে আঘাত হানার জন্য যে চেষ্টা করছে দেশের শাসক শ্রেণী, বিজেপি গভর্নমেন্ট, এবং ধর্মকে সামনে নিয়ে এসে আজকে রাজনীতি করতে চাইছে, উন্নয়ন, দ্রব্যমূল্য বৃদ্ধি, বেকারের চাকরি, কোটি কোটি বেকারের চাকরি, কৃষকের 15 লক্ষ টাকার কথা, আম আদমির কথা আজকে ভুলে গিয়ে ধর্মকে সামনে নিয়ে আসছে। এই জায়গায় দাঁড়িয়ে আজকে অশান্ত পরিবেশ তৈরি করতে চাইছে। আজকে পশ্চিম বাংলা শান্তির জায়গা, সব ধর্মের প্রতীক হচ্ছে পশ্চিম বাংলা ভারতবর্ষের ক্ষেত্রে। এই পশ্চিম বাংলা পথ দেখাচ্ছে, ছোট জাত বড় জাত, আজকে সব ধর্মের মানুষকে নিয়ে পশ্চিম বাংলা চলছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে আজকে অশান্ত করার চেষ্টা করছে, তা করছে। তো এই বার্তা দেওয়ার জন্য এখানে এসেছি এবং এই খেলা দেখলেন তো, হাজার হাজার দর্শক তারা মাঠে উপস্থিত হয়েছেন। আজকে ওয়াকফ বিল নিয়ে অশান্ত করার চেষ্টা করছে, এনআরসি নিয়ে করেছে, এনপিআর নিয়ে করেছে, ওয়াকফ বিল নিয়ে অশান্ত করার চেষ্টা করছে, ধর্মের মেরুকরণ করতে চাইছে।
তো বল চারটি বলে চারটি 6 করে হাঁকিয়েছেন প্রশান্ত রায়কর। অবশ্যই তিনি ম্যান অফ the match 5,000 টাকা পুরস্কার হবেন।
এবং ইদানিং বাংলাদেশকে সামনে রেখে যা বলতে চাইছিলাম না, সেখানেও আজকে ধর্মের মেরুকরণকে সামনে আনার চেষ্টা করছে।
পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় মতিন সাহেব এই পুরস্কার প্রদান করবেন।
কেন্দ্রীয় সরকারের যে ভূমিকা থাকা দরকার বাংলাদেশের ক্ষেত্রে, আজকে সেই ভূমিকা তারা পালন না করে রাজনীতি করছে, নক্কারজনকভাবে রাজনীতি করছে।
আবারও একটা বড় সুযোগ, আরও 5,000 টাকার হাতছানি, তবে এখানে ছোট্ট ক্যাচ তালুবন্দি করতে পারলেন না।
আজকে পশ্চিমবাংলাতেও সেই ঘটনাকে আজকে কেন্দ্র করে সম্প্রীতি ভ্রাতৃত্ববোধ নষ্ট করার চেষ্টা করছে, বিধানসভার ভিতরেও চেষ্টা করছে।
অবশ্যই ভাগ্য এখানে সুপ্রসন্ন, আর কপাল যদি না থাকে ভাঙা, তাহলে ঘুরবে ভাগ্যের চাকা। ভাগ্যের চাকা কিন্তু এখানে ঘুরেছে প্রশান্ত রায়করের।
আমরা এটা রুখে দেবো। জননেত্রী মমতা ব্যানার্জি আজকে আমাদের সামনে আছে, ধর্মনিরপেক্ষতার আদর্শ হিসাবে, সম্প্রীতির আদর্শ হিসাবে আমাদের সংবিধান রক্ষা করার প্রশ্নে আজকে আমাদের সরকার, মমতা ব্যানার্জির সরকার, মামাটি মানুষের সরকার আজকে ঐক্যবদ্ধ, মানে অঙ্গীকারবদ্ধ।
সহজ ক্যাচ তালুবন্দি করতে পারেননি। তো বিজয়ী লক্ষ্মী আজ কানগলায় বিজয় বার্তা পড়াবে। শ্রেষ্ঠত্বের অর্জনের লড়াইয়ে শেষ হাসি চিহ্ন হাসবে, সময়ই তার উত্তর দেবে। আর টিক টিক করে বয়ে চলেছে ঘড়ি, আর চলমান গতি প্রবাহমান স্রোতের মতো দর্শক অন্তত মাঠ রয়েছেন।
সুতরাং আজকে খেলার মাঠে আমরা সেই বার্তাই দিতে চাই যে আজকে জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
এখনো একই দাবি হবে, আকাশকে চুমা দিয়ে বল 6।
চিলে কান নিয়ে পালিয়ে গেছে, আজকে কানটা খুঁজে দেখতে হবে যে কান আমার কাছে আছে। এবং আমরা ধর্মনিরপেক্ষ, আমরা সব ধর্মের মানুষের প্রতীক হিসাবে পশ্চিমবাংলা চলছে এবং চলবে। এই শপথ।